মাসব্যাপী সারা দেশে ইউনিয়ন পর্যায়ে অনুষ্ঠিত কৃষক সমাবেশে উপস্থিত অত্র ইউনিয়নের কৃষক ভাইদের প্রতি জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। কৃষিতে জিয়াউর রহমানের অবদান। প্রিয় ভাইয়েরা, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার পর এক মহাসংকটে নিপতিত হয় আমাদের এই প্রিয় মাতৃভূমি। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই উর্বরা বাংলাদেশ শুরুতেই আওয়ামী দুঃশাসনের কবলে পড়ে দুর্ভিক্ষে নিপতিত হয়। উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তনের পর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমান দেশ ও দেশের মানুষের প্রয়োজনে দায়িত্বভার গ্রহণ করেন। দুর্ভিক্ষ কবলিত এই দেশের মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য কৃষি ক্ষেত্রে কিছু যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। ফলে অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশে সবুজ বিপ্লবের শুরু হয় এবং খাদ্যে স্বয়ং সম্পূর্ণতা অর্জন করে বিদেশে খাদ্য রপ্তানি শুরু করেন। বিশেষ কৃষি ঋণ কর্মসূচি। ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক যেন কৃষি উৎপাদনে অবদান রাখতে পারে সেজন্য উনিশশো সাতাত্তর সালের ফেব্রুয়ারি মাসে কোনো জামানত ছাড়াই একশো কোটি টাকার একটি বিশেষ কৃষি ঋণ কর্মসূচি প্রণয়ন করেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জাতীয় বীজ অধ্যাদেশ। ভালো বীজ মানেই ভালো ও অধিক ফসল। তাই উনিশশো সাতাত্তর সালের জুলাই মাসে জিয়াউর রহমান বীজ অধ্যাদেশ প্রণয়নের মাধ্যমে মানসম্মত বীজ কৃষকের হাতে পৌঁছানোর ব্যবস্থা করেন। ফলে কৃষকের বীজ কিনে প্রতারিত হওয়া থেকে রক্ষা পায়। ব্যক্তিখাতে বীজ বিপ্লবের উন্নয়ন ও বিকাশে মাইল ফলক হিসাবে কাজ করে। কৃষি সংস্কার কর্মসূচি। কৃষির উন্নয়ন ও আধুনিকায়নের জন্য কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতির সাথে কৃষকের সম্পৃক্ত করার কোনো বিকল্প নেই। তাই আধুনিক পাওয়ার টিলার, ট্রাক্টর, সেচ যন্ত্র এবং হারভেস্টার স্বল্পমূল্যে কৃষকের মাঝে বিতরণের ব্যবস্থা করেন। ফলশ্রুতিতে মাত্র কয়েক বছরের মধ্যেই ধান উৎপাদন এগারো পয়েন্ট এগারো মিলিয়ন টন থেকে তেরো পয়েন্ট ছেষট্টি মিলিয়ন টনে বৃদ্ধি পায়। খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ। দেশের দারিদ্র জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য খাদ্যের আপৎকালীন মজুদ গড়ে তুলতে জিয়াউর রহমান খাদ্য গুদাম তৈরির উদ্যোগ গ্রহণ করেন এবং ভালো দামে সরাসরি কৃষকের কাছ থেকে ধান চাল ক্রয়ের ব্যবস্থা করেন। তার শাসনামলেই ধানের বাম্পার ফলনের জন্য বাংলাদেশ থেকে প্রথম চাল রপ্তানি শুরু হয়। ভরা মৌসুমে কৃষক যেন উৎপাদিত ফসল বিক্রি করে ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য তিনি উনিশশো আটাত্তর সালে শস্য গুদাম ঋণ কর্মসূচি গ্রহণ করেন।
পল্লী বিদ্যুতায়ন কর্মসূচি। বিদ্যুৎকে উন্নয়ন ও সভ্যতার বড় নিয়ামক মনে করে উনিশশো সাতাত্তর সালের অক্টোবর মাসে জিয়াউর রহমান মনে করে উনিশশো সাতাত্তর সালের অক্টোবর মাসে জিয়াউর রহমান পল্লী বিদ্যুতায়ন বোর্ড আর ই বি প্রতিষ্ঠা করেন। ফলে বাংলাদেশের আটানব্বই পার্সেন্ট গ্রাম এবং five point zero eight million কৃষি পরিবার বর্তমানে এই বিদ্যুৎ সুবিধা ভোগ করছে, যা তৃতীয় বিশ্বের অন্যতম সফল ঘটনা। তিনি উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশ কেমিস্ট ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠা করেন। বিসিআইসি প্রতিষ্ঠা। কৃষি বিপ্লবের ফলে দেশের ক্রমবর্ধমান সারের চাহিদা মেটানোর জন্য জিয়াউর রহমান নতুন সার কারখানা আশুগঞ্জ ফার্টিলাইজার ফ্যাক্টরি স্থাপনের উদ্যোগ নেন, যা বিসিআইসি আওতাধীন। চিনি শিল্প উন্নয়নে নীতিমালা প্রণয়ন। আমদানি নির্ভরতা কমিয়ে চিনি শিল্পের উন্নয়নে উনিশশো ছিয়াত্তর সালে Bangladesh Sugar and Food Industries Corporation প্রতিষ্ঠা করেন, যার ফলে দেশীয় চিনি উৎপাদন বৃদ্ধি পায়, উপজাত ভিত্তিক পণ্য বিদেশে রপ্তানির সুযোগ তৈরি হয়। জিয়াউর রহমানের বিশেষ আগ্রহ ও ঐকান্তিক প্রচেষ্টায় উনিশশো ছিয়াত্তর সালে আত্মপ্রকাশ করে বাংলাদেশ গবেষণা কৃষি গবেষণা ইনস্টিটিউট প্রতিষ্ঠা। জিয়াউর রহমানের বিশেষ আগ্রহ ও ঐকান্তিক প্রচেষ্টায় উনিশশো ছিয়াত্তর সালে আত্মপ্রকাশ করে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, যা দেশের কৃষি গবেষণার ক্ষেত্রে যুগান্তকারী ভূমিকা রাখছে। কৃষিতে খালেদা জিয়ার অবদান। উত্তরাঞ্চলে জনগণের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার নিমিত্তে বরেন্দ্র অঞ্চলকে শস্য ভাণ্ডারে রূপান্তরের লক্ষ্যে উনিশশো বিরানব্বই সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ বিএমডিএ প্রতিষ্ঠা করেন। আধুনিক কৃষি যন্ত্রপাতি ব্যবহারের মাধ্যমে ফসল উৎপাদন বৃদ্ধি, উৎপাদন ব্যয় হ্রাস এবং কৃষি শ্রমিকের ঘাটতি পূরণে কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্প চালু করেন। আধুনিক বায়োটেকনোলজি গবেষণা স্থাপন করেন, যার ফলে নতুন নতুন জাত উদ্বোধন করে কৃষিতে নবদিগন্তের সূচনা হয়। নন ইউরিয়া সার যেমন টিএসপি, এমওপি এবং ডিএপি সারের উপর প্রথম ভর্তুকি চালু করেন। কৃষি গবেষণা ও সম্প্রসারণ বিভাগের বেশ কিছু পদ উন্নয়ন খাত থেকে রাজস্ব খাতে স্থায়ীকরণের ব্যবস্থা করেন, ফলে কৃষিক্ষেত্রে বিপ্লবিক পরিবর্তন সাধিত হয়। পাঁচ হাজার টাকা থেকে কৃষি ঋণ ও পঁচিশ বিঘা পর্যন্ত জমির খাজনা মওকুফ করেন। মংলা প্রবণ এলাকায় কর্মসংস্থানের লক্ষ্যে একটি পঞ্চাশ কোটি টাকার তহবিল এবং চরাঞ্চলের জনগোষ্ঠীর উন্নয়নে পাঁচশো কোটি টাকার চর জীবিকায়ন প্রকল্প গ্রহণ করেন।
দু হাজার চার সালে সংঘটিত প্রলয়ঙ্করী বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পুনর্বাসনের লক্ষ্যে তৎকালীন দুইশো চার কোটি টাকার কৃষি পুনর্বাসক কর্মসূচি গ্রহণ করেন। উল্লেখ্য যে দু হাজার পাঁচ ছয় এবং দু হাজার ছয় সাত অর্থ বছরে কৃষি ভর্তুকি ও পুনর্বাসন বাবদ বরাদ্দ দেওয়া হয় এগারোশো কোটি টাকা। দু হাজার এক সালে ক্ষমতা এসে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শাসন আমলে তার একান্ত আগ্রহে মশলা জাতীয় ফসল এবং ফলমূলের উৎপাদন বাড়ানোর জন্য মাত্র চার পার্সেন্ট সুদে ঋণ প্রদানের ব্যবস্থা করেন। কৃষিক্ষেত্রে আওয়ামী লীগের দুর্নীতি। রপ্তানিযোগ্য কাঁচা পণ্যের মান যাচাই করতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কেন্দ্রীয় প্যাকেজিং হাউস প্রকল্পের ছয়তলা ভবন নির্মাণ করেই আওয়ামী ঠিকাদার প্রতিষ্ঠান একশো অষ্টান্ন কোটি টাকার দুর্নীতি করে। কৃষি মন্ত্রণালয় থেকে জেলা পর্যায়ে সুবিধা বঞ্চিত কৃষকদের বিনামূল্যের ধান চারা রোপণের রাইস ট্রান্সপ্লান্টার, কম্বাইন্ড হারভেস্টর, বালাইনাশক সার ইত্যাদিতে কৃষকদের প্রণোদনা দেওয়া হয়। কিন্তু গত পনেরো বছরে আওয়ামী লীগের নেতাকর্মী ব্যতীত সত্যিকারের কৃষকরা এই সুবিধা থেকে বারবার বঞ্চিত হয়েছেন। ফলে এ খাতে লক্ষ লক্ষ কোটি টাকার আর্থিক দুর্নীতি সংঘটিত হয়েছে। খামার যান্ত্রিকীকরণ প্রকল্প। এ প্রকল্পে কারিগরি কমিটির পরামর্শ মতামত উপেক্ষা করে উচ্চদরের যন্ত্রপাতি কেনা, বাজার যাচাই না করেই হয়েছে। কম অর্থ শক্তির কৃষি যন্ত্রপাতি কেনা, নাম সর্বোচ্চ সরবরাহকারী প্রতিষ্ঠানের নিকট থেকে নিম্নমানের যন্ত্র সংগ্রহ করে কৃষকদের কাছ থেকে অতিরিক্ত আদায় অর্থ আদায় করে এই প্রকল্পে শত শত কোটি টাকা লুটপাট করা হয়েছে। এলজিডিপির প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প। এই প্রকল্পে মিল্ক ক্রিম সেপারেটর মেশিন ক্রয়ের নামে নিম্নমানের অকেজো মেশিন সরবরাহ করে সরকারের কোটি কোটি টাকা আর্থিকভাবে লুটপাট করা হয়েছে। উক্ত প্রকল্পে নিম্নমানের দেশীয় আল্ট্রাসাউন্ড মেশিনে বিদেশি স্টিকার লাগিয়ে সরবরাহ করা হয়েছে, যা অকেজো হয়ে পড়ে আছে। নিডল, সিরিঞ্জ, ফুলবক্স সরবরাহ না করেই কোটি কোটি টাকার বিল তুলে নিয়ে গেছে আওয়ামী ঠিকাদাররা।